কোরবানি কবুল হওয়ার শর্ত চারটা। 1 নম্বর, হালাল পশু হওয়া। কি পশু? হালাল পশু। আচ্ছা, ইবাদত কবুল হওয়ার শর্ত হালাল বস্তু খাওয়া, হালাল ইনকাম করা। ঠিক না বেঠিক? ইবাদত করা যেমনি ভাবে ফরজ, তেমনি ভাবে হালাল কামাই রুজি করা ফরজ। তাহলে কবুল হওয়ার শর্ত হলো হালাল বস্তু শর্ত, হালাল পশু, হালাল টাকার পশু শর্ত। আর হালাল টাকার পশু যদি না হয়, তাহলে কোরবানি কি হবে না? কোরবানি কবুল হলো মাগার গরু জবাই হয়ে যাবে। কোরবানি হবে না, কি হবে? গরু জবাই হবে। বুঝতে হবে। এখন হালাল ঋণ করলে কি হালাল হয় না? ঋণ করলেও হালাল হয়। ঋণ করে কোরবানি দিলে কি কোরবানি হবে না? হবে। কোরবানি কি হবে? আচ্ছা, মেয়ে বিয়ে দেওয়া, মেয়ে যখন উপযুক্ত হয়, তখন মা বাবার দায়িত্ব এই মেয়ে বিয়ে দেওয়া, ভালো পাত্র থেকে যাচাই করে বাছাই করে বিয়ে দেওয়াটা ফরজ না? ফরজ কি ফরজ না? ফরজ। ফরজটা কার হুকুম? আল্লাহর হুকুম। তো আল্লাহর হুকুম, মেয়ে বিয়ে দেওয়াটা কি এবাদত নয়? এবাদত নয়? তো মেয়ে বিয়ে দেওয়াটা এবাদত, ফরজ মনে করার জন্য ঋণ করি। কি করি? ঋণ করি। আমি হারামের দিকে যাচ্ছি না, হালাল ঋণ করি, হালাল ঋণ করি, এটা ফরজ কাম। তো এখন কোরবানি দেওয়াটা হলো ওয়াজিব, ফরজের তুল্য, ফরজের তুল্য। তো তাহলে এই কোরবানিটাও আপনাকে ঋণ করি কোরবানি দিতে হবে যদি আপনার সম্পত্তি থাকে। যদি আপনার সম্পত্তি থাকে, নগদ টাকা নাই, সম্পত্তি আছে, নগদ টাকা নাই, কিন্তু পরক্ষণে আমি টাকাটা দেওয়ার মতো সেই ব্যবস্থা আমার ক্ষমতা আছে, তাহলে আমি একটা ছাগল দিয়ে হলেও কোরবানি দেওয়াটা উত্তম। বলেন সুবহানাল্লাহ। আমার গোস্ত খাওয়া উদ্দেশ্য নয়, আমার কোরবানি দেওয়া উদ্দেশ্য। কথা কন, কি গোস্ত খাওয়া উদ্দেশ্য না কোরবানি দেওয়া উদ্দেশ্য? কোরবানি দেওয়া উদ্দেশ্য আমার। কোরবানি দেওয়া যদি উদ্দেশ্য হয়, তাহলে আমাদের সমাজে শতকরা 60 জন কোরবানি দিতে পারবে। কজন? রং বলতেছি না সঠিক কথা? যদি কোরবানি দেয়, যদি কোরবানি দেওয়ার উদ্দেশ্য থাকে, তাহলে আমাদের সমাজে শতের ভিতরে 60 জন কোরবানি দেওয়ার উপযুক্ত হয়েছে। ঠিক না বেঠিক? আচ্ছা, আপনি একটা ছাগল কত? একবারে নিম্নটা বললাম না, ছাগি একটা তো আরো কম পাওয়া যাবে। ছাগি 10,000। আচ্ছা, 10টি হাজার টাকা ঋণ করে যদি দেয়, পরবর্তীতে ঋণটা পরিশোধ করার মতো এরকম ক্ষমতা লোক নাই? আছে না? প্রায় আছে, প্রায় আছে। এখন কি হবে? গোস্ত তো খাইতে পারবে না। কি? গোস্ত তো খাইতে পারবে না, কারণ গরু দিয়ে কোরবানি দিলে তো গোস্ত খাওয়া যাবে না। তা ছাগল দিয়ে কোরবানি দিলে কারে দি, কারে বাদ দি, কারে দিব? ঠিক না বেঠিক? পরিবারের ভিতরে অনেকে ছাগল খায় না, গন্ধ, লোম, হ্যাঁ, সামাজিক বাটোয়ারা কি দিব, আত্মীয় স্বজনকে কি দিব, নিজে কি খাবো? 7-8 কেজি গোস্ত হবে। হ্যাঁ, উদ্দেশ্য দেখেন কোথায়? গোস্ত খাওয়া উদ্দেশ্য। যদি কোরবানি দেওয়ার উদ্দেশ্য হতো, এত চিন্তার দরকার কি? এত গোস্ত খাওয়া না খাওয়ার দরকার কি? ছাগল একটা এনে আল্লাহর রাস্তায় জবাই করে দিব, আপনি আত্মীয় স্বজন মিলাই আপনি এক বেলা বা দুই বেলা খেয়ে ফেলেন, সমস্যা নাই। আপনি বাটারাতে দেওয়া ফরজ না, বাটারাতে দেওয়া ওয়াজিব না, বাটারা দেওয়া এরকম সুন্নতে মুআক্কাদা না। আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, আপনার সম্পত্তি আছে, কিন্তু নগদ টাকা নাই, কিন্তু সম্পত্তি আছে, দেওয়ার মতো ক্ষমতা আছে, দেওয়ার মতো কি আছে? ক্ষমতা আছে। তাহলে আপনি কি করবেন? ছাগল একটাকে আল্লাহর রাস্তায় জবাই করে দিয়ে আপনি এটাকে সবাই মিলে এক বেলা দুই বেলা খেয়ে ফেলেন, শেষ। যে সমাজে ছাগলের গোস্তটা তো দেওয়া লাগবেই, এটা বাধ্যবাধকতা না, দিলে দেন, না দিলে নাই, আপনি অন্তত কোরবানি তো হয়ে যাবে, কোরবানি তো কি হয়ে যাবে। এখন এবছর গরু তো দিতে পারি না বিধায়, গরু কিনতে পারি না বিধায় ওয়াজিব কোরবানি থেকে মাহরুম হয়ে গেলাম। তো আমার মতো কমবখত, আমার মতো ফোড়া কোফাল্লা আর কিছু হইতে পারে না। আরে ভাই, মেরা দোস্ত আর ভাই বুজুর্গ, একটা সন্তানের যদি এরকম অসুস্থ হয়, হাজার হাজার টাকা চলে যায়, ঠিক না বেঠিক? এমআরআই করাইতে লাগে 12,000 টাকা, ঠিক, পরীক্ষা নিরীক্ষা করাইতে লাগে 14,000 টাকা, ঠিক না বেঠিক? উনি অপারেশন করে আছে, 30 থেকে 35,000 টাকা চলে গেছে। তো বুঝলেন? তো এখন মনে করো এটা অন্তর থাকতে হবে, দিল থাকতে হবে, মহব্বত থাকতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর জন্য কি থাকতে হবে? মহব্বত থাকতে হবে।